হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা একটু দেখো মুন্সিগঞ্জ জেলা কত সুন্দর। আঁখি কিন্তু নতুন মুন্সিগঞ্জ গেছে। দেখো মুন্সিগঞ্জ গিয়ে আঁখি কিন্তু বেশ ভালোই আছে। আখির এত ভালো লাগছে মুন্সিগঞ্জ জেলা, তোমাদের কি বলবো। আর আঁখি তো সারাক্ষণই সেখানে ঘুরে বেড়াচ্ছে, অনেক আনন্দ করছে, মজা করছে। আঁখি কিন্তু মূলত বিয়ের অনুষ্ঠানেই কিন্তু মুন্সিগঞ্জ গেছে। সেখানে গিয়ে কিন্তু আঁখি আর রিয়া বেশ ভালোই আছে। তো দেখো আঁখি কিন্তু একটা বিয়ের অনুষ্ঠানে এসেছে মুন্সিগঞ্জ। এই মুন্সিগঞ্জ জেলা এত এত সুন্দর, আর তাছাড়া যার যার জেলা তার তার কাছে তো সুন্দর হবে। প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু তার নিজের জেলা কিন্তু সবচেয়ে বেস্ট। যার জন্মভূমি যেখানে, যার ছোটবেলা থেকে বড় হওয়া, সেই সব জেলা কিন্তু তার কাছে খুব খুব খুবই ভালো লাগে। তো মুন্সিগঞ্জ জেলা কিন্তু আমার কাছেও এত ভালো লাগে, আমি কখনো যাই নাই, বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছি। আমার অনেক ইচ্ছা আছে একসময় মুন্সিগঞ্জ জেলা থেকে ঘুরে আসব। আর আখির তো নিজের বাড়ি, আঁখি তো সেখানে যাবেই। আর আখির কাছে দেখো কমেন্ট করে তোমরা যদি আখিকে বলো তোমার প্রিয় জায়গা কোথায়, আঁখি কিন্তু বলবে যে মুন্সিগঞ্জ জেলা। তো বন্ধুরা, এটাই কিন্তু সবার ক্ষেত্রে হয়ে থাকে। আর শীতের সময় গ্রাম এত ভালো লাগে, গ্রাম কিন্তু শীতের সময় অন্যরকম ভাবে সাজে। তো বন্ধুরা, তোমাদের যার যার ছুটি আছে তাদের শুধু একটা কথাই বলবো, তোমরা একটু গ্রাম থেকে বেরিয়ে আসো, তাহলে দেখবা মনটাও ভালো লাগবে আর শরীরটাও একটু ঝরঝরা লাগবে। আর গ্রামে গেলে দেখবা মনটা অটোমেটিকই ভালো হয়ে যায়। শহরের আমাদের যান প্রত্যেক দিনের জীবন যে কলহ ব্যস্ততা, তার থেকে কিন্তু গ্রাম অনেক ঠান্ডা, শান্ত পরিবেশ, সবুজ গাছপালা, এত সুন্দর। আমার কাছে তো গ্রাম এত এত ভালো লাগে। তোমাদের কার কাছে গ্রাম কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাবা। আর এই ভিডিওটি সম্পর্কে তোমার মূল্যবান মতামত বলতে কিন্তু ভুলবা না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবা। ধন্যবাদ।